আসসালামু আলাইকুম।
ধর্ষণ চেষ্টা মামলার আসামি সম্রাটকে গ্রেফতারের দাবিতে মানববন্ধন।
আমন্ত্রণ জানাচ্ছি BD Meghna news 24 সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম।
ধুনটে ধর্ষণ চেষ্টা মামলার আসামি সম্রাটকে গ্রেফতারের দাবিতে মানববন্ধন। ধুনটে আজিরুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টা মামলার আসামি সম্রাট শেখ, বয়স ৩৫ বছর, তাকে গ্রেফতার ও তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। নাজমুল হাসানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
এই সম্রাট নামে এই ছেলে সেভেনের একটি মেয়ে, তার সাথে দীর্ঘদিন হলো সম্পর্ক করার জন্য সে মানে উঠে পড়ে লাগাছে। মেয়ে রাজি না হওয়াত তাকে সেদিনকে মানে তার চাচার বাড়ি যাইতে তাকে ধরে হেনস্থা করার কারণে সাইডে তার লোকজন এসে তাকে উদ্ধার করে নিয়ে যায়। আমরা গ্রামবাসী ছোট বড় সবাই আমরা মিলে তার বিচার, উপযুক্ত বিচার চাচ্ছি আমরা।
খুব ভয় ভীতি দেখাইছে, আমদাও নিয়ে ঘোরাফেরা করে। বিচার চাওয়াত আমরা বিচার পাই নাই, আইনের আশ্রয়ে গেছি। আপনারা দৃষ্টান্তমূলক শাস্তি দেন, আমরা এই শাস্তি চাই।
ফল যা আছে সব মেলাতে ডিস্টার্ব করে, মানে কারণ ঘাট গোসল দেওয়ার জন্য তারা ঘাটে দেবে না এবং ব্যবহার লোক এসা শিকদারের মতো সোজা কথা। এই জন্য আমরা সরকারের কাছে বা আপনার কাছে বিচার চাইতেছি।
এই সম্রাট হোসেন বেশ কিছু মেয়েকে উত্ত্যক্ত করে, ইভটিজিং করে এবং তাদের রাস্তাঘাটে চলাফেরা করতে যায় না, স্কুলে যেতে দেয় না, মানে সম্ভ্রমহানি করে এবং সেটার প্রতিবাদ করায়, এই একটা ফ্যামিলি প্রতিবাদ করায় তাদের উপর নানান পর্যায়ে বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছে এবং হুমকি দামকি দেওয়া হচ্ছে যে 2016 সালে মৃত মতি গাজীকে যেভাবে হত্যা করা হয়েছে তোদেরকেও সেইভাবে হত্যা করা হবে এবং তোরা যদি আমার সাথে সেই মেয়েকে বিয়ে না দেস, সেই মেয়েকে আমি অন্য জায়গায় কোথাও সংসার করতে দিব না, বিয়ে শাদী করতে দিব না। এক কথায় সে আমাদের বলার বাড়ির দ্বিতীয় এরশাদ শেখদার আর কি। এখন তার বিষয়ে আমরা সকলে চাচ্ছি যে আইনগতভাবে সর্বোচ্চ ধারায় যে শাস্তি আনা যায় সেই শাস্তি তার উপর প্রয়োগ করা হোক, আমরা এই আশা ব্যক্ত করছি।
তাক সম্রাট অনেক হেস্ত করছে এবং স্যার আমি শাস্তি পাই। আমরা দেখে আমার মেয়ে ওর প্রস্তাবে রাজি হবো না দেখে আমার মেয়েকে আমরা দেখে ভয় দেখাইছে এবং তার বাবা মা করে দিয়েছে, তার বাবা মা মোদি কাছে যেমন কি হত্যা করছে সেরকম আমার মেয়ের বাবা মা এবং চাচারা তাদেরও হত্যা করার জন্য ভয় দেখাইছে। কঠিন বিচার চাই আর ফাঁসির অর্ডার চাই আমি।
আসসালামু আলাইকুম।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
আমন্ত্রণ জানাচ্ছি BD Meghna news 24 সংবাদে।
আমাদের BD Meghna news 24 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম।
সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।